নিসর্গধন্য ভাওয়ালগড়ের বিস্তীর্ণ শালবনে বাংলাদেশের দ্বিতীয় safari park Bangabandhu Sheikh Mujib safari park. Dhaka থেকে মাত্র ৪৩ কিলোমিটার দূরে গাজীপুরের গর্ব এশিয়ার সর্ববৃহৎ এই সাফারি পার্ক। আকর্ষণীয় এই পার্ক হাজারো প্রকৃতিপ্রেমী মানুষের এখন প্রিয় প্রাঙ্গণ। ফোয়ারা ও পদ্মপুকুরের মতো নানারকম দৃষ্টিনন্দন স্থাপনায় সাজানো এই সাফারি পার্কের ল্যান্ডস্কেপ। ৩,৬৯০ একর জায়গায় গাজীপুরের এই সাফারি পার্ক গড়ে উঠেছে বনের প্রাণীকে বনের পরিবেশে রাখার আধুনিক কনসেপ্ট নিয়ে। গেম রিজার্ভ ফরেস্ট থেকে ছোট কিন্তু চিড়িয়াখানার চেয়ে বড় এই ওয়াইল্ড লাইফ পার্কে দর্শনার্থীরা ঘুরে বেড়ান নিরাপদ বাহনে, আর বন্যপ্রাণীরা আবদ্ধ খাঁচার পরিবর্তে থাকে বনের প্রাকৃতিক পরিবেশে। জীববৈচিত্র্য সংরক্ষণ, ইকোট্যুরিজমের উন্নয়ন, শিক্ষা, গবেষণা ও চিত্তবিনোদনের সুযোগ সৃষ্টি অভিনব এই সাফারি পার্কের মূল লক্ষ্য। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের সবচেয়ে চিত্তাকর্ষক আয়োজনটি এই কোর সাফারি পার্কে। এই পার্কে প্রোটেক্টেড বাস ও সাফারি জিপ আছে। ট্রিপ প্রতি দর্শনীর বিনিময়ে দর্শনার্থীরা ওঠেন নিরাপদ এসব বাহনে। নিরাপদ বাহনে চড়ে দর্শনার্থীরা চষে বেড়ান কোর সাফারি পার্কের নানা প্রান্ত। ঘুরে ঘুরে উপভোগ করেন বনের পরিবেশে রাখা বন্যপ্রাণীদের বুনো জীবন। জিরাফ বিশ্বের সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী। জিরাফের ৬ ফুটের নবজাতকও মানুষের চেয়ে লম্বা। এক জিরাফের দেহের ছোপ ছোপ অঙ্গসজ্জা আরেক জিরাফের সাথে মেলে না। মানুষের আঙুলের ছাপের মতোই তা আলাদা। দীর্ঘদেহী জিরাফ জীবনের বেশিরভাগটা সময় দাঁড়িয়েই কাটায়। দৈনন্দিন খাওয়া দাওয়া, ঘণ্টা দুয়েকের ঝিমুনি, মিনিট দশেকের ঘুম, সব কিছুই দাঁড়িয়ে। জিরাফের জিহ্বা প্রায় ২০ ইঞ্চি লম্বা। সম্প্রীতি নয়, দুই ছেলে জিরাফের এই গলাগলি আসলে কার শক্তি বেশি তা দেখানোর পায়তারা। শান্তিপ্রিয় সামাজিক এই প্রাণী অবশ্য লড়াই ঝগড়া কমই করে।